26,000 SSC চাকরি বাতিলের পর এবার প্রাথমিকে 32,000 চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে 32,000 চাকরি প্রার্থীর চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ। কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আবেদন করে রাজ্য। বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চে সেই মামলা বিচারাধীন ছিল। মামলা যায় বিচারপতি সুব্রত তালুকদারের বেঞ্চে। সুব্রত তালুকদার অবসর নেওয়ার পরে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মামলাটি যায়। সোমবার মামলার শুনানিতে ছিলেন বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ। সেই মামলা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে অব্যাহতি নিল ডিভিশন বেঞ্চ। মামলার শুনানির সময় শুরুতেই মামলা নিজের লিস্ট থেকে রিলিজ করে ডিভিশন বেঞ্চ। প্রথা অনুযায়ী এবার এই মামলা যাবে প্রধান বিচারপতির কাছে। প্রধান বিচারপতি সিদ্ধান্ত নেবেন এই মামলা কোন এজলাসে বিচারাধীন হবে।
দেখুন, উনি ওনার পার্সোনাল গ্রাউন্ডে মামলাটি নেবে না বলেছেন। এবার এই মামলাটি অনারেবল হাইকোর্টের চিফ জাস্টিসের কাছে যাবেন। উনি একটি বেঞ্চ, ডিভিশন বেঞ্চ অ্যাসাইন করবে, যেখানে এই পরবর্তী শুনানি হবে এই মামলা।
নবম, দশম, একাদশ, দ্বাদশের পর এবার বড় অনিশ্চয়তা প্রাইমারিতেও। রাজ্য সরকার সব ক্ষেত্রেই দুর্নীতি করেছে এমন তোপ বিরোধীদের, পাল্টা তোপ তৃণমূলেরও।
কিন্তু আমরা খবর পাচ্ছি ভয়েই উনি সরে গেছেন। বাংলায় যে বিচারপতিরা বাংলায় পরিবার নিয়ে থাকেন তারা সেন্সিটিভ কোনো রায় দিতে চান না। এটা কলকাতা হাইকোর্টে আমরা এর আগেও দেখেছি। সরকারের বিরুদ্ধে কোনো রায় বা সরকারের বিরুদ্ধে কোনো মামলা থাকলে সেখান থেকে তারা সাধারণত সরে দাঁড়ান।
এই নিয়ে কোনো মন্তব্যের কোনো প্রশ্নই ওঠে না, কারণ এটা সম্পূর্ণ কলকাতা হাইকোর্টে রয়েছে। মহামান্য একজন বিচারপতি তিনি একটা অবস্থান নিয়েছেন, এরপর একেবারে রুটিন পদ্ধতিতে প্রধান বিচারপতি কি সিদ্ধান্ত নেবেন এটা সম্পূর্ণ বিচার পদ্ধতির বিষয়। সেই বিষয়ে এখন এই মুহূর্তে কোনো কমেন্ট করা যায় না।
নবম, দশম, একাদশ, দ্বাদশের 2016 সালের প্যানেল বাতিলের পর এবার প্রশ্নের মুখে প্রাথমিকের প্যানেলও। 2023 সালের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়। সেই নির্দেশকেই চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। দেবিকা মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.